কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনোদিন ক্যান্সার রোগে আক্রান্ত হবে না দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্ধব এই দোয়া পরে বিশ্বমী বলেন লাম ইউসিব হু দা বালা ওই বিপদ আর ধরবে না রুফিয়া মিনহু মিন দা লিকাল বালা কাইনাম্মা কান সে যতদিন hayat পাবে কোনোদিন ওই বিপদ স্পর্শ করবে না অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হাইরে কি কষ্ট পায় দেখি না বিষ্ণনবি বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোন বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় হাইরে দুর্ঘটনায় মানুষের মাথায় একদিকে দেহ আরেকদিকে এরকম হয় না আল্লাহ তুমি হেফাজত করো বিষ্ণনবী বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পরে তার জীবনে সে কোনোদিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না শুনবেন আহ বিশ্ব বলেন অন্যের বিপদ দেখে কেউ যদি মানে সে আল্লাহ যে তালা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি ভুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুমান আল্লাহ পড়েন